ধরেন খুব যত্ন নিয়ে chola vuna করেছেন, কিন্তু খাওয়ার সময় মনে হলো ঠিক রেস্টুরেন্টের মতো স্বাদটা আসেনি। কি এরকম সিচুয়েশন হয়েছে কখনো? যদি হয়ে থাকে আজকের রেসিপি আপনার জন্য। একদম রেস্টুরেন্টের গোপন রেসিপিতে আপনাদের সাথে আজকের রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। Hello everyone, this is Tajin, welcome back to my channel. চলেন কথা না বাড়িয়ে এই রেস্টুরেন্টের স্বাদে ছোলা ভুনার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। রেস্টুরেন্ট স্টাইলে এই chola vuna করার জন্য একটা স্পেশাল মশলা লাগবে। 4টা এলাচ, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ পাঁচফোড়ন আর 2টা ছোট দারুচিনি, সাথে 2টা শুকনো মরিচ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি শুকনো খোলায়। এখন গুঁড়া করে নিয়েছি, তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল মশলা। এটা এক সাইডে রেখে দিচ্ছি। এইদিকে দেখেন আমি এখানে 1 কাপ ছোলা, মেজারমেন্ট কাপের 1 কাপ ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সকালে সেটাকে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন সিদ্ধর জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আচ্ছা, একটা কথা বলে রাখি, আজকের ছোলা ভুনাটা আমি যেহেতু রেস্টুরেন্ট স্টাইলে করছি, আর লবণ চিনি সব কিছুর পরিমাপটা সঠিক হওয়া জরুরি, যে কারণে আমি আপনাদের সব কিছুর মেজারমেন্টটা বলে দেবো, লবণ চিনি সহ, সেটা আপনারা একদম হুবহু ফলো করবেন। দেখেন এখানে 4টা কাঁচামরিচ দিয়েছি, 3টা তেজপাতা আর একটা বড় সাইজের আলু দিলাম। এখন 1 চা চামচ লবণ আর 1 চা চামচ চিনি দিয়েছি। তারপরে 3 কাপ পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। প্রত্যেকটা মশলা এমনকি পানির পরিমাপও যদি আপনারা সঠিকভাবে ফলো করেন, সেক্ষেত্রে টেস্ট 100% ঠিকঠাক আসবে, এইটুকু আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। ছোলা সিদ্ধ হয়ে যাওয়ার পরও বেশ কিছুটা পানি আছে, এখন কিন্তু এই পানিটা ফেলে দেবেন না, একেবারেই ফেলে দেবেন না, এই পানিটা দিয়েই পরবর্তী রান্নাটা হবে। এখন আমি এখান থেকে আলুটা সরিয়ে নিচ্ছি, আর এখানে যে তেজপাতাগুলো ব্যবহার করেছিলাম সেগুলোও কিন্তু এখন ফেলে দেব। আলুটা এক সাইডে রেখে সেটাকে ম্যাশ করে নিতে হবে, ওটাকে আধা ভাঙা করে এক সাইডে রেখে দেব। এদিকে মশলা কষানোর পরে আমি ছোলা আর আলুটাকে অ্যাড করব। আচ্ছা, এখান থেকে তেজপাতাটা সরিয়ে দিলাম। এখন চলে যাচ্ছি মূল রান্নাতে। প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, তারপরে এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেওয়ার জন্য তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে পেঁয়াজ বেরেস্তাটাকে আমি এক সাইডে তুলে নেব। অবশ্যই কিন্তু আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, পেঁয়াজ বেরেস্তা অবশ্যই কিন্তু এই ছোলা ভুনাতে দিতেই হবে, তাই আগেই এটা তুলে রাখলাম আমি বানিয়ে। আচ্ছা, এখন এখানে পেঁয়াজ কুচি দিয়েছি আমি 1/4 কাপ, তারপরে দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ আর দিয়ে দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা আর 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা।
আদা রসুন বাটাটা হাফ টেবিল চামচ করে দিয়েছিলাম আর পেঁয়াজ বাটা দিয়েছি 1 টেবিল চামচ। 1 চা চামচ দিয়ে দিয়েছি আমি হলুদ গুঁড়ো। এখন মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হতেই দেখবেন যে কাঁচা মশলার গন্ধটা চলে গিয়েছে। এখন যেই মশলাটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম স্পেশাল মশলা, সেটাও কিন্তু এখন এখানে দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে দেখবেন খুব দারুণ একটা অ্যারোমা বের হয়েছে। মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি যেই আলু সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুটাকে আধা ভাঙা করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আলুটাও ভালোভাবে একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিব ছোলা। সিদ্ধ করে রাখা ছোলাটা এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। পানিটা সহই কিন্তু আমি এখানে ছোলাটা দিয়েছি যাতে এখন ভালোভাবে মশলাটা এই ছোলার মধ্যে ঢুকে যায়। ছোলা ভুনার স্বাদটাকে আরও একটু মজা করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেঁতুলের কাত। এর সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। আচ্ছা, আমি কিন্তু এখানে আরেকটু লবণ ব্যবহার করেছিলাম, সেটা আমি একটু বলে দিচ্ছি কতটুকু ব্যবহার করেছি। আমি এখানে 2 চা চামচ লবণ, 3 চা চামচ চিনি আর 1 টেবিল চামচ তেঁতুলের কাঠ ব্যবহার করেছিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে অনেক টেস্ট হয়, যারা পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন। দেখেন গ্রেভি অনেকটাই কমে এসেছে। আমি আরও একটু কমা পর্যন্ত অপেক্ষা করব, তবে তার আগে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিলে আরও বেশি টেস্ট হয়। আমার রান্নাটা মোটামুটি হয়ে এসেছে, দেখেন একদম ঘন হয়ে গিয়েছে আর গ্রেভিটা অনেকটাই কমে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমার অবশ্য এই chola vuna খেতে ভালো লাগে, এর উপরে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে নিয়ে খেতে খুব মজা লাগে। আপনারাও চাইলে এরকম করে খেয়ে দেখতে পারেন, আসলেই ভালো লাগে। দেখেন এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের জন্য। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফেজ।